বন্ধুরা, আজকের গল্প হলো পাজি শিয়াল ও বোকা বাঘ। সে অনেক দিন আগের কথা। সুন্দরবন নামক একটি জঙ্গলে থাকতো একটি বুড়ো পাজি শিয়াল। সে অনেক বয়স হয়ে গিয়েছিল, এ কারণে সে ছুটাছুটি করে আর শিকার ধরতে পারতো না।
দূর বাবা, পায়ে কি ব্যথা, আর ছুটতে পারি না। কিন্তু শিকার ধরতে না পারলে তো না খেয়েই মারা যাব। কিছু একটা তো করতেই হবে। শিকার না ধরে যাতে বসে বসে মাংস খেতে পারি তার একটা ব্যবস্থা করতেই হবে।
এরপর শিয়াল ভাবতে ভাবতে এদিকে ওদিকে হাঁটতে লাগলো।
এইসব মাঠে আগে কত দৌড়াদৌড়ি করে ছাগল ভেড়া ধরে ধরে খেতাম। এখন শরীরের যা অবস্থা, তাতে একটা ছাগল ছানাও ধরে খেতে পারি না। যে করেই হোক মাথা থেকে কিছু একটা বুদ্ধি বের করতেই হবে, আর তা না হলে না খেয়েই মরতে হবে। এই তো মাথা থেকে একটা বুদ্ধি বেরিয়েছে। আমি যখন শিকার করতে পারবোই না, তখন আমাকে একটা শক্তিশালী জন্তুর সাহায্য নিতে হবে। আর এই জঙ্গলের সবচেয়ে শক্তিশালী জন্তু হলো বাঘ। কিন্তু বাঘ আমার জন্য শিকার করবে কেন? ওই বেটা বাঘটাকে বোকা বানাতে হবে, যাতে ও মাংস শিকার করে আনবে আর আমি বসে বসে খাবো। যাই, সবার আগে ওই বাঘটার কাছে যাই, ওকে বোকা বানাতে হবে।
শিয়াল যখন বাঘের গুহার সামনে পৌঁছালো, তখন সে দেখল বাঘ গুহার সামনে বসে বসে ঝিমাচ্ছিল।
ও বাঘ মামা, তোমার একই চেহারা হয়েছে গো, তুমি বসে বসে ঝিমাচ্ছ কেন? তুমি তো একদমই বুড়ো হয়ে গেছো, তোমাকে তো আর বাঘ বলে চেনাই যাচ্ছে না। তুমি তো বোধহয় এখন একটা ছাগল ছানাও শিকার করতে পারবে না, তোমাকেই তো ছাগলের মতো দেখাচ্ছে।
কি বললি হতচ্ছাড়া, আমাকে ছাগলের মতো দেখাচ্ছে? তোর এত বড় সাহস! যখন এক থাবায় তোকে সাবাড় করে দেবো তখন তুই বুঝবি যে কার সামনে দাঁড়িয়ে আছিস।
আরে বাঘ মামা, তুমি রাগ করছো কেন? আমি তো যেটা দেখলাম সেটাই বললাম। তোমার গায়ে যদি এখনো বাঘের মতো শক্তি আছে, তাহলে সেটা যদি আমাকে প্রমাণ করে দেখাও, তাহলেই বুঝবো যে তুমি এই জঙ্গলের রাজা, এক শক্তিশালী বাঘ।
ও আচ্ছা, এ কথা, ঠিক আছে। তা আমি যে এখনও এত শক্তিশালী বাঘ সেটা প্রমাণ করার জন্য আমাকে কি করতে হবে?
হি হি হি, তেমন কিছু না, তুমি একটা হরিণ শিকার করে এনে দেখাও, তবেই আমি বুঝবো যে তুমি একটা শক্তিশালী বাঘ।
ও এই কথা, ঠিক আছে, তুই এইখানে বস, আমি এক্ষুনি হরিণ শিকার করে আনছি আর তোকে দেখিয়ে দিচ্ছি যে আমি এখনও কতটা শক্তিশালী বাঘ। এই বলে বাঘ হরিণ শিকার করার জন্য জঙ্গলের দিকে চলে গেল।
খুব বোকা বানিয়েছি ওই বেটা বাঘকে। এখন ওই বেটা বাঘ জঙ্গলের মধ্যে ছুটাছুটি করে হরিণ শিকার করে আনুক, আর আমি পায়ের উপর পা তুলে সেই হরিণের মাংস খাবো। হি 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 হি।
কিছু দূর গিয়ে বাঘ মাঠের মধ্যে একটা হরিণকে ঘাস খেতে দেখলো। ওই তো একটা মোটাসোটা হরিণ ঘাস খাচ্ছে, আর ও তো আমার হাতের নাগালের কাছেই আছে। আজকে আমি একেই শিকার করব। ওই পাঁচাল শিয়ালটাকে দেখিয়ে দেব যে আমি এখনও হরিণ শিকার করতে পারি কি না। যেই ভাবা সেই কাজ, অমনি বাঘ সেই হরিণটাকে শিকার করে ফেললো। এই দেখ, আমি হরিণ শিকার করে এনেছি। এবার বল, আমি বুড়ো বাঘ নাকি শক্তিশালী জোয়ান বাঘ?
সে আমি এখন বলতে পারবো না, আমি আগে হরিণটা খাবো, তারপর বলবো তুমি বুড়ো বাঘ নাকি শক্তিশালী জোয়ান বাঘ। হরিণটা যদি কচি হয় তাহলে ঠিক আছে, কিন্তু হরিণটা যদি বুড়ো হয় তাহলে হরিণটা তো নিজেই দৌড়াতে পারেনি, তাই তুমি তাকে সহজেই ধরে ফেলেছিলে। তাই বলছি আগে হরিণটা খাই, তারপরে বিচার হবে যে তুমি বুড়ো বাঘ নাকি জোয়ান বাঘ।
এরপর সেই চালাক শিয়াল হরিণের মাংস মজা করে খেতে লাগলো।
না গো বাঘ মামা, এই হরিণটা একদম বুড়ো ছিল, এতে কিন্তু প্রমাণ হলো না যে তুমি একটা শক্তিশালী বাঘ। এই হরিণটাকে তো আমিই ধরে ফেলতাম।
তার মানে তুই কি বলতে চাস আমি আবার শিকার করতে যাব?
সে তোমার যা মন তাই করো মামা, কিন্তু আমাদের এই জঙ্গলের সমস্ত পশু পাখিরা বলবে যে আমাদের রাজা বুড়ো হয়ে গেছে, সে এখন বুড়ো হরিণ মেরে খায়। তোমার কথা তো আর কেউ মানবে না মামা। তুমি যদি এক্ষুনি একটা ছাগল মেরে আনতে পারো তাহলে আমি বনের সবাইকে বলে দেব যে তুমি একটা শক্তিশালী জোয়ান তেজি বাঘ।
এরপর শিয়ালের কথা মতো বাঘ শিকার করতে বেরিয়ে পড়ল এবং সে কিছু দূর যাওয়ার পর একটা ছাগলছানাকে দেখতে পেল।
ওই ছাগলটাকেই জিজ্ঞাসা করি তো, আমি একটা বুড়ো বাঘ নাকি তেজি জোয়ান বাঘ? এই ছাগল, সত্যি করে বল তো, আমি বুড়ো বাঘ নাকি তেজি জোয়ান বাঘ? সত্যি করে বলবি কিন্তু, না হলে এক্ষুনি তোকে মেরে তোর মাংস খাবো।
ও বাবা, তুমি তো কত বড় বাঘ, তোমাকে দেখে তো আমার ভয় করছে। তোমার মতো এত বড় বাঘ আর শক্তিশালী বাঘ আমি আগে কখনো দেখিনি। মে মে।
কি, তুই সত্যি বলছিস? তাহলে ওই পাজি শিয়ালটা আমাকে বোকা বানাচ্ছিল। দাঁড়া, ওর হচ্ছে, আমি একবার গুহায় ফিরি। বাঘ আর ছাগল এতক্ষণ ধরে যেই কথাগুলো বলছিল সেইগুলো একটা ঝোপের আড়াল থেকে শিয়াল সব শুনছিল।
এই রে, বাঘ তাহলে সব চালাকি ধরে ফেললো। এখন যদি আমি গুহাতে যাই তাহলে তো আমাকে আস্ত রাখবে না। মানে মানে এই জঙ্গল থেকে কেটে পড়াই ভালো।
এরপর বাঘ তার গুহার দিকে যেতে লাগলো, কিন্তু গুহার দিকে যেয়ে কি হবে, এখন সেই শিয়াল বন বাদার পেরিয়ে পগার পার। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং একটি লাইক করে দেবে। ধন্যবাদ সকলকে।